ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের সিদ্ধান্ত যে অত সহজ হবে না তা বেশ কিছু ক্রীড়া বিশ্লেষক ও ক্রিকেট প্রেমীরা আগেই আঁচ করতে পেরেছিল। অবশেষে তাই হতে যাচ্ছে, সিদ্ধান্ত বদলাতে যাচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। পাকিস্তান সরকার এক্সে দেওয়া এক বার্তায় জানিয়েছে, আগামী ১৫ ফেব্রুয়ারি কলম্বোতে ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে পাকিস্তান দল। আগে ইঙ্গিত মিলেছিল যে পরিস্থিতি ইতিবাচকের দিকে এগোচ্ছে। শেষ পর্যন্ত সেই প্রত্যাশিত খবরটাই এলো মঙ্গলবার মধ্যরাতে। এই সিদ্ধান্ত বদলের পেছনে প্রেক্ষাপটও বেশি স্পষ্ট। পরশু লাহোরে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কার্যালয়ে আইসিসির প্রতিনিধির সঙ্গে বৈঠক করেন পিসিবি। ওই বৈঠকে উপস্থিত ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলামও। এরপর থেকে পাকিস্তানের অবস্থান নরম হওয়ার আভাস পাওয়া যাচ্ছিল। আইসিসিও আলাদা এক বিবৃতিতে জানিয়েছে, পাকিস্তানের সঙ্গে তাদের আলোচনা সফল হয়েছে এবং ভবিষ্যতে সব সদস্য দেশ আইসিসি ইভেন্টে অংশগ্রহণের প্রতিশ্রুতি রক্ষা করতে সম্মত হয়েছে। বৈঠকের পরদিনই সোমবার পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি সাক্ষাৎ করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে। সেখানে নাকভি প্রধানমন্ত্রীকে জানান, বাংলাদেশ ছাড়াও শ্রীলঙ্কা, সংযুক্ত আরব আমিরাত সহ আরও বেশ কয়েকটি দেশ বিশ্ব ক্রিকেটের বৃহত্তর স্বার্থের কথা বিবেচনা করে পাকিস্তানকে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট না করার অনুরোধ জানিয়েছে। পিসিবি চেয়ারম্যান আরও জানান, আইসিসি সিদ্ধান্ত নিয়েছে যে বিশ্বকাপ না খেলার কারণে বাংলাদেশকে কোনো ধরনের শাস্তির মুখে পড়তে হবে না। শুধু তাই নয়, ২০৩১ বিশ্বকাপের আগে একটি বৈশ্বিক টুর্নামেন্টে আয়োজনের প্রস্তাবও দেওয়া হয়েছে বাংলাদেশকে। এ বিষয়গুলো নিয়ে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়কের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী টেলিফোনের কথা হয়েছে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। এর আগে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম জানিয়েছিলেন, ভারতের বিপক্ষে ম্যাচ খেলার প্রশ্নে আইসিসির সঙ্গে আলোচনার সময় পিসিবি এমন কিছু শর্ত তোলে যেগুলোর সঙ্গে বাংলাদেশের স্বার্থও জড়িত ছিল। বিশ্বকাপ বয়কটের কারণে বাংলাদেশ যেন কোনোভাবেই ক্ষতির মুখে না পড়ে সে দাবিও আইসিসির সামনে জোরালোভাবে তুলে ধরেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। দেশে ফিরে বিসিবির পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়, বিসিবি সভাপতি আমিনুল ইসলাম পাকিস্তানকে অনুরোধ করেছেন বিশ্ব ক্রিকেটের সামগ্রিক ইকোসিস্টেমের কথা মাথায় রেখে যেন তারা ভারতের বিপক্ষে ম্যাচে অংশ নেয়। শেষ পর্যন্ত সেই আহ্বান এবং আন্তর্জাতিক চাপ মিলিয়ে পাকিস্তানের সিদ্ধান্ত বদল হলো বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Kazi Saklain Ahmed, Jugantor sports.